থাকা শাকচুন্নির মাথায়।
ওরে বাবা রে বাবা, মরে গেলাম রে! কে কে আমায় এভাবে ঢিল ছুঁড়ে মারলো?
তুই এখনই ওর শরীর থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
ও বাবা গো, মরে গেলাম গো, শরীরটা জ্বলে গেল গো, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
বাদলপুর গ্রামের পূর্ব দিকে রয়েছে ঘন জঙ্গল, যেখানে রয়েছে সারি সারি আম গাছ আর গাছ ভর্তি আম। যেই আম মাটিতে পড়ে পচে নষ্ট হলেও গ্রামের মানুষ সেই আম ছুঁয়েও দেখত না, কারণ এই ঘন জঙ্গলে গ্রামের কোনো মানুষ আসতে সাহস পায় না। এমনই একদিন সন্ধ্যায় কালবৈশাখীর ঝড় শুরু হয়। ঝড়ের দাপটে গাছ থেকে ধূপধাপ করে আম পড়ছে। মিঠি আর বিল্টু দুজনেই ঘরে বসে পড়াশুনো করছিল। হঠাৎ কারেন্ট চলে যায়।
এ বাবা, এ তো কারেন্ট চলে গেল, এখন কি হবে?
কি আবার হবে, এখনই মজা করার সময়। বাইরে কি সুন্দর ঝড় উঠেছে, আর সাথে আমের সুবাস ভেসে আসছে। চল, এই সুযোগ, আম বাগানে যাই। এই সময় প্রচুর আম পাওয়া যাবে।
না বাবা, আমি যাব না, মা ওই আম বাগানের দিকে যেতে নিষেধ করেছে।
আরে দূর, মা জানতে পারবে না। চল তাড়াতাড়ি কিছু আম কুড়িয়ে নিয়ে ফিরে আসবো।
কি রে, তোরা কি নিয়ে আলোচনা করছিস?
আমরা আমরা তো
কি এত আমরা আমরা করছিস?
মা, দাদা বলছিল চাটুজ্যেদের বাগানে আম কুড়োতে যাবে।
কি? খবরদার নয়, তোরা জানিস না ওই জঙ্গলে যে আম কুড়াতে যায় সে আর জ্যান্ত ফিরে আসে না। এরপর ওরা সবাই রাত্রে খাওয়া দাওয়া সেরে যে যার মতো ঘুমিয়ে পড়ে।
মিঠি, এই মিঠি, চল না আম কুড়াতে যাই।
তুই কি পাগল হলি দাদা? মা পই পই করে নিষেধ করেছে ওই বাগানে যেতে।
আরে মা তো ঘুমোচ্ছে, কিচ্ছু টের পাবে না। চল না, মা ওঠার আগেই আমরা ফিরে আসব।
না না, আমি যাব না। মা বলেছে ওই আমবাগানে শাকচুন্নি আছে, যে একবার ওই বাগানে যায় তার ঘাড় মটকে রক্ত চুষে খায়।
তুই আর অযথা বায়না করিস না দাদা, ঘুমিয়ে পড়।
আরে ধুর, ভূতেদেরও তো ঘুম পায়, ওরা কি এত রাত অবধি জেগে থাকবে নাকি? দেখ গিয়ে, ওরাও ঘুমোচ্ছে, তুই চল তো।
এই বলে বিল্টু মিঠিকে নিয়ে আমবাগানের দিকে যায়। আকাশ তখন কালো মেঘে ঢাকা। কিছুক্ষণের মধ্যেই ঝড় শুরু হয়। আমবাগানের কাছাকাছি যেতেই ওরা দেখে ঝড়ে ধূপধাপ করে আম পড়ছে।
মিঠি, দেখ দেখ, ওই মস্ত আম গাছটার তলায় কত আম পড়ে আছে।
হ্যাঁ রে দাদা, এ তো দেখছি আমের পাহাড় হয়ে গেছে।
চল চল মিঠি, এই সুযোগ, একসাথে প্রচুর আম কুড়িয়ে নি, চল।
এই বলে বিল্টু আর মিঠি মনের সুখে আম কুড়োতে থাকে। হঠাৎ কিছুক্ষণ বাদে ওদের মনে হলো ওই বাগানে কেউ যেন ওদের লক্ষ্য করছে। তখন ওই আম গাছে বসেছিল এক শাকচুন্নি। এই দাদা, আমার না খুব ভয় ভয় করছে, অনেক তো আম কুড়োনো হলো, চল না এবার বাড়ি ফিরে যাই। এই বলে যেই না ওরা বস্তার কাছে আসে, তখনই দেখে বস্তায় কোনো আম নেই।
মিঠি, এই মিঠি, সব আম গেল কোথায়? আমরা তো সেই তখন থেকে আম কুড়িয়েই চলেছি, কিন্তু আমাদের বস্তা ফাঁকা হয়ে গেল কি করে?
চল দাদা, এখান থেকে পালাই, আমার মনে হচ্ছে এই বাগানে কেউ যেন আমাদের লক্ষ্য করছে।
তুই ঠিকই বলেছিস মিঠি, চল পালাই এখান থেকে।
এই বলে ওরা দুজন আমবাগান থেকে পালিয়ে ওদের বাড়িতে ফিরে আসে। পরদিন সকালে ওরা দুই ভাই বোনে নিজেদের মধ্যে খেলা করছিল।
মিঠি, আজ একবার আমবাগানের দিকে যাবি নাকি?
না বাবা, আমি যাব না, কাল রাত্রে যা ভয় পেয়েছি।
আরে দূর, আমি কি রাত্রে যাওয়ার কথা বলেছি নাকি? এখন তো দুপুরবেলা, চল না যাই।
এই বলে ওরা দুজন আবার ওই আমবাগানে যায়, কিন্তু বাগানে কোনো আম পড়ে থাকতে দেখতে পায় না। এই দাদা, বাগানে তো কোনো আম নেই, চল আমরা বরং ফিরে যাই।
আরে দাঁড়া, কাল তো কোনো আমই পেলাম না, আজ আম পেড়ে খাবো। দাঁড়া, আমি বরং ইট ছুরি।
এই বলে বিল্টু আম গাছে ঢিল মারতে থাকে। তখন ওই ঢিল গিয়ে লাগে আম গাছে বসে থাকা শাকচুন্নির মাথায়।
ওরে বাবা রে বাবা, মরে গেলাম রে! কে কে আমায় এভাবে ঢিল ছুঁড়ে মারলো? দেখি তো।
শাকচুন্নি তখন গাছের নিচে তাকিয়ে দেখে,
ও তোরা তোরা দুটো চুনোপুটি আবার আমার বাগানে এসেছিস। এই আম বাগানে গ্রামের লোকেরা আসতেও ভয় পায়, আর তোরা এসে আম গাছে ঢিল ছুঁড়ছিস। দাঁড়া, দেখাচ্ছি তোদের মজা।
এই বলে শাকচুন্নি মিঠির শরীরে প্রবেশ করে।
মিঠি চল, আজ অনেক আম কুড়িয়েছি, এবার বাড়ি ফিরে যাই।
এই বলে বিল্টু মিঠিকে নিয়ে বাড়ি ফিরে আসে। এদিকে দুপুরবেলা মিঠি ও বিল্টুর মা ওদের যখন খেতে দিচ্ছিল, তখন মিঠির আচরণ কেমন যেন একটা অন্যরকম ছিল। বিল্টু, তোকে কি আরেক পিস মাছ দেব? আমাকে আরো ভাত দাও, মাছ দাও, খুব খিদে পেয়েছে, আমার খুব খিদে পেয়েছে। মিঠি, তুই মাছ খাবি? তুই তো কোনোদিনও মাছ খাস না। আজ খাবো, আমি কতদিন ভালো মন্দ খাইনি, আমাকে মাছ দাও। মিঠির মা মিঠিকে আবারও মাছ ভাত খেতে দেয়, কিন্তু মিঠি নিমেষেই তা শেষ করে ফেলে। ঠিক সেই সময় মিঠির বাবা সেখানে আসে। হ্যাঁ গো, শুনছো, তোমার মেয়ে মিঠি আজ মাছ খেলো, আর ওর খাওয়া দাওয়াগুলো কেমন যেন একটা অন্যরকম লাগছে।
ও কিছু নয়, আজ হয়তো ওর মাছ খেতে ইচ্ছা হয়েছে। বাচ্চা মানুষ, কখন কি মনে চায়। দাও, ওকে খেতে দাও।
এরপর রাত নামে। মিঠি আর বিল্টু ঘুমোচ্ছিল। হঠাৎ বিল্টু লক্ষ্য করে মিঠি তার পাশে নেই। সে মিঠিকে খুঁজতে থাকে বাড়ির এদিক ওদিক।
মিঠি, এই মিঠি, মিঠি, এই মিঠি।
এরপর বিল্টু একটা পুকুরের কাছে এসে দেখে মিঠি সেখানে বসে আছে। বিল্টু যেই না তাকে ডাকতে যাবে, তখনই বিল্টু দেখে মিঠি তার লম্বা হাত বাড়িয়ে পুকুর থেকে জ্যান্ত মাছ চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এই দেখে বিল্টুর সারা শরীর হিম হয়ে যায়।
পরদিন সকালে বিল্টু তার মা বাবাকে সব ঘটনা খুলে বলে। সব শুনে ওদের বাবা বলে,
দূর, যত আজগুবি কথা। বিল্টু রাতের বেলায় কি দেখতে কি দেখেছে তার নেই ঠিক।
না বাবা, আমি সত্যি বলছি, মিঠি কাল রাত্রে সত্যি সত্যি।
বিল্টু, তুই যা পড়তে বস, যত সব আজগুবি গল্প।
এরকমটা বলে ওদের বাবা সেখান থেকে চলে যায়।
মা, তুমিও কি ভাবছো আমি মিথ্যা বলছি?
না বাবা বিল্টু, আমি তা ভাবছি না। এরপর দুপুরবেলা সবাই যখন খেয়ে দেয়ে বিশ্রাম করছিল, তখন বিল্টু দেখে মিঠি তাদের বাড়ির পোষা মুরগিদের খাঁচার সামনে দাঁড়িয়ে আছে। মিঠিকে দেখে মুরগিগুলি ভয়ে চিৎকার করে উঠছে। এরপর মিঠি ওই খাঁচাগুলি খুলে ওখান থেকে একটা মুরগি বের করে খেতে থাকে। বিল্টু ওর মা বাবাকে নিয়ে এসে সব কিছু দেখায়। মিঠির এরকম আচরণ দেখে ওর মা চিৎকার করে ওঠে। হ্যাঁ গো, আমাদের মেয়ে মিঠিকে মনে হয় ভূতে ধরেছে।
হ্যাঁ গিন্নি, আমারও সেই রকমই মনে হচ্ছে। আমি আজই হারাধন তান্ত্রিকের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলছি।
এরপরই মিঠির বাবা হারাধন তান্ত্রিককে সব ঘটনা খুলে বলে। সব শুনে হারাধন তান্ত্রিক বলে,
হুম, যজ্ঞ করতে হবে, যজ্ঞ। শোন, কাল সকালে আমি তোদের বাড়ি গিয়ে যজ্ঞ করব।
বাবা, আজ রাত্রে মিঠি যদি আবারও।
হুম, আজ এই তাবিজটা মিঠির গলায় পরিয়ে দিবি, তাহলেই মিঠি আর ওরকম কিচ্ছু করবে না। এই তাবিজ পরলে মিঠি অঘরে ঘুমোবে। কোনো চিন্তা করিস না, বাড়ি চলে যা।
এরপর মিঠির বাবা বাড়িতে এসে দেখে মিঠির মা মিঠির কপালে জলপট্টি দিচ্ছে।
কি হলো গো গিন্নি, মিঠির কি আবার জ্বর এসেছে?
হ্যাঁ গো, সেই যে তুমি বেরিয়ে গেলে তারপর থেকেই মিঠির খুব জ্বর এসেছে। তুমি তো তান্ত্রিক বাবার কাছে গিয়েছিলে, তান্ত্রিক বাবা কি বললো গো?
তান্ত্রিক বাবা এই তাবিজটা দিলেন।
এটা তুমি মিঠির গলায় পরিয়ে দাও। আর বললেন যজ্ঞ করতে হবে। কাল সকালে আমাদের বাড়িতেই যজ্ঞের আয়োজন সুসম্পন্ন হবে।
এরপর মিঠির মা মিঠিকে ওই তাবিজটা পরিয়ে দেয়। তান্ত্রিক বাবা মিঠিদের বাড়িতে আসে। শুরু হয় যজ্ঞের আয়োজন।
ওং রিং ক্রিং ছটফট, ওং রিং ক্রিং ছটফট।
তান্ত্রিক বাবা যজ্ঞের আহুতি দিচ্ছে, সাথে সাথে মিঠিও ছটপট করতে থাকে।
কে কে তুই? কে? ওই ছোট্ট মেয়েটির শরীরে কেন প্রবেশ করেছিস বল?
বলবো না, আমি কিচ্ছু বলবো না।
বলবি না? বলবি না তাহলে দেখ দেখ কি করি। ওং রিং ক্রিং ছটফট, ওং রিং ক্রিং ছটফট।
এই বলে তান্ত্রিক বাবা জোরে জোরে মন্ত্র পাঠ করতে থাকে আর মিঠি আরও ছটপট করতে থাকে।
বল, বল তুই কে? বল এখনই, নইলে।
বলছি বলছি বলছি, আমি চম্পা ডাইনি, আমি ওই চাটুর্যদের আম বাগানে থাকি।
তুই এই বাচ্চা মেয়েটার শরীরে কেন প্রবেশ করেছিস বল? জবাব দে, জবাব দে।
ওরা রাত্রে দুপুরে ওই আম বাগানে যেত, যেখানে কিনা গ্রামের সবাই যেতে ভয় পায়। তার উপর ওরা ঢিল ছুঁড়ে আম পাড়ছিল, তার মধ্যে একটা ঢিল আমার কপালে এসে লাগে। উফ বাবারে বাবা, এখনো কি ব্যথা বাবা গো। তাই আমি এই মেয়েটার শরীরে প্রবেশ করেছি, ওকে উচিত শিক্ষা দেব বলে।
তুই এখনই ওর শরীর থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
না না, আমি কোথাও যাব না। আমি এখানে থেকে কত ভালো মন্দ খাবার খেতে পারছি, মাছ, মাংস, মন্ডা, মিঠাই, আরো কত কি।
ও গো, এ শাকচুন্নি কি বলছে গো? আমার খুব ভয় করছে।
তুমি এত ভয় পেও না গিন্নি, তান্ত্রিক বাবা তো আছেন।
তুই বেরোবি না, বেরোবি না তুই ওর শরীর থেকে? তবে দেখ। ওং রিং ক্রিং ছটফট।
শাকচুন্নি জব্দ হবে চটপট।
এই বলে ওই তান্ত্রিক বাবা মন্ত্রপুত জল ছুঁড়ে দিল মিঠির গায়ে। অমনি সাথে সাথে মিঠির শরীর থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর শাকচুন্নি।
ও বাবা গো, মরে গেলাম গো, শরীরটা জ্বলে গেল গো, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
সাথে সাথে মিঠিও সুস্থ হয়ে যায়।